আমরা ছোটবেলা থেকে আমাদের মতো ছিলাম। জাত, বয়স, গরিব, বড়লোক নির্বিশেষে সব নারী পুরুষেরা আমরা ভালো ছিলাম আমাদের মতো করে, আপনাদের সাহায্য ছাড়া। আমাদের ছোট ছোট খুশি, ছোট ছোট চাওয়া পাওয়া ছিল। এই বড়বেলাতেও সেসব বাঁচার রসদ স্মৃতিবুড়ির বোনা কাঁথা হয়ে মনের ক্যালাইডস্কোপে ঘুরে ঘুরে আসে আমাদের অবসরে, আমাদের অন্যমনস্কতায়। টুম্বনির উঁচু নিচু এবড়ো খেবড়ো খড়িমাটির পথে আমাদের জীবনের প্রথম খেলা শুরু হতো সাঁওতাল ছেলে সাঁওতাল মেয়েদের সঙ্গে, কখনো বা সবুজ ধান ক্ষেত বা মাঠের পাশে বসেও। তাদের অনাবৃত শরীরের উপরভাগ আমাদের জামা বা ফ্রককে হিংসা করেনি কোনোদিন। তাদের ইঁদুরের মাংস আর আমাদের খাসির মাংসের বিরোধ হয়নি। তাদের বাংলা আমাদের বাংলার সঙ্গে মিশে যেত অনায়াসে। উপরি পাওনা হিসেবে সাঁওতালি শিখতাম আমরা। গুরুকানা দেলাবু। দুমকা বর্ডারের পাশের সে বাংলা ভাষার গরবিয়ানায় কখনো শালুক ডাটার সঙ্গে ফুলকপির ভেদাভেদ হয়নি। আমাদের ছোটবেলার ছোট ছোট জীবনের ডায়েরিতে উখড়ার কাছে তিলাবনী গ্রাম ছিল। সেখানকার রহিম ও ফতিমার সাথে আমাদের মানস ও মৌসুমীরা ধুলো খেলা খেলতাম। যেভাবে মানব শিশু মানব শিশুতে দেব শিশুদের মতো খেলে, কখনো মনে হতো না আমরা ভিন্ন। আমাদের অভিন্নতা জোর করে প্রমাণ করার জন্য নকল পোশাক পরে হিন্দু ও মুসলিম সেজে জাতি সম্প্রীতির মিথ্যে অভিনয় ও শুটিং করতে হতো না আমাদের। আমরা ফতেমা, রহিম, মানস ও মৌসুমীরা খেলতে খেলতে খিদে পেলে কোন মায়ের কাছে যাব ভাবতাম না। মায়েদের প্রভেদ করতে পারতাম না আমরা। আমাদের ভাল লাগতো না ওসব, বিশ্বাস করুন। আমাদের ছোটবেলাতেও কৃষ্ণনগর ছিল, গঙ্গানগর ছিল। সেখানকার পিটার আর ফ্রান্সিসের সঙ্গে রহমান আর শ্যামসুন্দরের রবি ঠাকুর ও বিদ্যাসাগর পড়তে দেখে বিন্দু মাত্র অবাক হইনি কোনোদিন। আর একটু বেশি বয়সে পারস্পরিক মনোমালিন্যে কখনো গোষ্ঠীদ্বন্দ্বের শঙ্কা করিনি আমরা। বড়রা এসে ধমক দিলে সুরসুর করে নিজেদের বাড়ি চলে যেতাম সবাই। পরের দিন থেকেই চার্চ ও মন্দিরের আশেপাশের চায়ের দোকানগুলোতে শুরু হতো আমাদের বন্ধুত্বের নতুন অধ্যায়।
বাংলায় কথা বলা মানুষদের নিখাত আড্ডা দেখে পাশ দিয়ে চলে যাওয়া মাছখুড়ো করিম আর সবজির ব্যাপারী আবদুল্লাহ খানিক থমকে দাঁড়াতো কৌতূহলের বশে, কখনো বা বসেও যেত মজলিসে। আরোপিত মনে হতো না সেসব কিছু। তখন আমাদের সবার উৎসব সবার ছিল। আমাদের দুর্গাপূজা ছিল, ঈদ ছিল, ক্রিসমাস ছিল। নারকোল নাড়ু, জিবে গজা, সিন্নি, সিমুই, ফিরনি, কেক, বিস্কুট সব একাকার হয়ে যেত বাঙালি সংস্কৃতির উদারতায়। আমরা সব মায়েদের আদর ও সব বাবাদের ধমক খেতাম সমান স্বাচ্ছন্দ্যে। তাদের মধ্যে পার্থক্য বুঝতাম না। আমাদের কোনো অর্থনৈতিক, সামাজিক শ্রেণী বিভাজন, মেরুকরণ ছিল না তখন। মেডিকেল কলেজের বিরূপাক্ষ ডাক্তার বামনগাছিতে তার বাড়ি ফেরার পথে অখিল রিকশাওয়ালার সঙ্গে দেখা হলে ছোটবেলার গল্প করতে করতে ফিরে যেত ছেলেবেলায়। পেস্ট দিয়ে ব্রাশ করা ঝকঝকে সাদা দাঁতের হাসি আর বিড়ি খেকো নিম দাঁতন করা হলদেটে দাঁত সে বন্ধুত্বের পথে বাধা হয়ে দাঁড়াত না বাংলা ভাষার মহানুভবতায়। তখনও কিন্তু আপনারা ছিলেন আমাদের সঙ্গে, আমাদের ঘুমে জেগে থাকায়, আমাদের উঠোনে বারান্দায়, ভাতে উপোসে, সুখে দুঃখে, স্বপ্ন ও দুঃস্বপ্নে আপনারা ছিলেন একেবারে আমাদের সঙ্গে, আমাদের মতো করে। ভোটের সময় ভোট চাইতে এসে আমাদের পাড়ার নর্দমা রাস্তা কোনো কিছুর দিকেই নজর নেই তোমাদের, যাও ভোট দেব না। কাত্যায়নী মাসিমার এ কথায় পাল্টা রাগ না দেখিয়ে আপনারা বলতেন, ইয়ে মানে ভুল হয়ে গেছে মাসিমা, আর হবে না। অথচ দেখুন, আজ দেখুন কত যন্ত্রণা আমাদের। আমাদের আধুনিকতার মোহ, লোভ আর উঁচুতে ওঠার বাসনাকে অস্ত্র করে অসৎ হয়ে যাওয়া আপনারাও রাজনৈতিক মতাদর্শ নির্বিশেষে কিভাবে যেন দ্বিখণ্ডিত বিভাজিত করে দিয়েছেন আমাদের সাধে লালিত বাঙালি সংস্কৃতিকে। আমাদের সংকীর্ণতার সুযোগ নিয়ে সুচতুর ভাবে তাতে ঢেলে দিয়েছেন সাম্প্রদায়িকতার বিষ। বাংলা ও বাঙালির সংস্কৃতির বিপন্নতা বাড়তে বাড়তে দেওয়ালে পিঠ ঠেকে যাওয়া আমাদের সেদিনের বাস্তবকে আজ তাই অবাস্তবতার অসহায় ফেয়ারি টেল বলে মনে হয়।
আমাদের মন ও মানসিকতা ও মানবিকতা পাল্টে যাওয়ার সুযোগ নিয়ে বিভাজনে সমৃদ্ধির গোয়েবেলীয় তত্ত্ব আওড়াতে আওড়াতে কেন আপনারা সবাই ভিন গ্রহের মানুষ হয়ে গেলেন রাজনীতির কারবারিরা? আমরা তো সেই বাঙালি থাকতেই চেয়েছিলাম জাত, ধর্ম, গরিব, বড়লোক, স্ত্রী, পুরুষ নির্বিশেষে যাদের ভাষা বাংলা, সংস্কৃতি বাংলা, স্বপ্ন দেখার মুরদ বাংলায়। আমার তুচ্ছতা ও সীমিত ক্ষমতাকে মেনে নিয়ে আপনাদের বিভাজনের চক্রান্তের বিরুদ্ধে, ক্ষুদ্র রাজনৈতিক স্বার্থসিদ্ধির বিরুদ্ধে আমি আমার মতো করে সাধারণ মানুষের তরফে সে কারণে প্রতিবাদ রেখে গেলাম। আমি আমার মতো করে প্রতিবাদ রেখে গেলাম।